তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সর্ষে খাওয়ালে কী উপকারিত হয় আমি তোমাদেরকে বলছি। তো বন্ধুরা তোমাদের পায়রায় যেদিন ওড়াতে ওড়াতে কোথাও বেরিয়ে চলে যায়, কারো কাছে যদি ধরা পড়ে, তো বন্ধুরা যারা যদি আটকে একে কিছুদিন ডানা বেঁধে একে ডানা কেটে একে ওর পালকগুলো গজিয়ে গেলে ওরা নিশ্চিন্তে চলে আসতে পারবে সর্ষের মায়াতে। তো বন্ধুরা ওরা নিশ্চিন্তে চলে আসবে সর্ষের মায়াতে। কিছু মানুষ সর্ষে খাওয়ায়, কিছু মানুষ সর্ষে খাওয়ায় না। বন্ধুরা কিছু মানুষ সর্ষে খাওয়ায়, কিছু মানুষ সর্ষে খাওয়ায় না পায়রাদের। তার জন্যে সর্ষে খাওয়ালে কী কী উপকারিত হয় আমি তোমাদেরকে বলতে থাকবো। তো বন্ধুরা এই কারণেই সর্ষে খাওয়াবার উচিত পায়রাদেরকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পায়রাগুলো সর্ষে খাচ্ছে খুব ভালোভাবে। দেখো তোমরাও খাওয়াবে অবশ্যই। আর কী কী উপকারিত হয় আমি তোমাদেরকে বলছি। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সর্ষে খাওয়ালে পায়রা চলে গেলে কেউ যদি ধরে আটকে দেয় অবশ্যই তোমাদের কাছে চলে আসবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে আর একটা বিষয় বলছি। তো বন্ধুরা তোমরা কম করে সর্ষে খাওয়াবে। আর সর্ষে খাওয়ালে কী হয় আমি তোমাদেরকে বলছি। তো বন্ধুরা বেশি পরিমাণে সর্ষে খাওয়ালে পায়রার পেটে চর্বি জমে যায় আর ডিম বাচ্চা করে না, ঠিক আছে, চর্বি হয়ে যাওয়ার কারণে। তো বন্ধুরা সর্ষে খাওয়াবেন কিন্তু অল্প পরিমাণে খাওয়াবেন, বেশি পায়রা থাকলে একটু বেশি খাওয়াবেন। তো বন্ধুরা তোমাদের কাছে যদি 10টা পায়রা থাকে তাহলে এক মুঠা দেবে, যদি 20টা পায়রা থাকে এক মুঠা অর্ধেকটা দেবে। তো বন্ধুরা আমি আর একটা বিষয় বলছি। তো বন্ধুরা তোমাদের কাছে যদি 10টা থাকে পায়রা এক মুঠা দেবে, আর যদি 20টা থাকে এক মুঠা অর্ধেকটা দেবে। তো বন্ধুরা আমি আর একটা বিষয় বলছি তোমাদেরকে, খুব পরিমাণে সর্ষে খাওয়াবার কিন্তু উচিত না, সর্ষে খাওয়াবেন না পায়রাদের, তাহলে পেটে চর্বি জমে যায়, ডিম দিতে পারে না, ডিম করতে পারে না, ঠিক আছে। আর একটা বিষয় বলছি। তো বন্ধুরা কবুতরের গলাটা পুরো ক্লিয়ার হয়ে যায়। কবুতর যে ডাকে না, কবুতরে দেখবে মাঝে সাঝে ডাকাটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়, ওটা চেঞ্জ হবে না, খুব সুন্দরভাবে হবে ডাকবে। তো বন্ধুরা খুব সুন্দরভাবে ডাকবে ওরা। তো বন্ধুরা যেরকম বয়স হয়ে গেলে কবুতরের গলাটা পাল্টে যায়, যেরকম পাল্টাবে না, একভাবেই ডাকবে, এখন যেরকম ডাকে আগেও ডাকবে। তো বন্ধুরা সর্ষে খাওয়ালে এই এই উপকার হয় আমি তোমাদেরকে বলে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবেন।